সো তোমরা যদি চিন্তা করো যে অ্যাডমিশন সিজনে কোন বিশ্ববিদ্যালয়ের কোন ইউনিটে সব থেকে বেশি সহজে চান্স পাওয়া যায়, সেইটা হইলো রাজশাহী বিশ্ববিদ্যালয়। কারণ এইখানে হিউজ পরিমাণে সিট আছে এবং এইখানে একটা টেকনিক্যাল বিষয় আছে যেটার কারণে মার্ক একটু বেশি ওঠে। তোমরা যদি হালকা ভালো করে পড়াশোনা করতে পারো তাহলে এইখানে চান্স পাওয়াটা অনেক বেশি সহজ হয়। অনেক ভালো সাবজেক্ট পাবা বিষয়টা এমন না, বাট চান্স তুমি খুবই সহজে পাবা। সো কিভাবে রাজশাহী বিশ্ববিদ্যালয়ের এই ইউনিটে তুমি সহজে চান্স পাইতে পারো, আজকে আমরা এই বিষয়টা দেখার ট্রাই করব। তো দেখো এখানে কয়েকটা বিষয় তোমাকে একটু টেকনিক্যালি ভাবতে হবে। বিষয়গুলো কি দেখো, এইখানে মার্ক ডিস্ট্রিবিউশনটা এবং এইখানে নেগেটিভ মার্কিং এর বিষয়টা তুমি যদি একটু দেখো যে এইখানে টোটাল পঁয়ত্রিশ মার্ক আছে, কিন্তু এইখানে প্রশ্ন পঁয়ত্রিশটা নাই। তার মানে যেহেতু এখানে আঠাশটা প্রশ্নে পঁয়ত্রিশ মার্ক থাকে, অর্থাৎ তোমরা দেখবা এই বাংলার আঠাশটা প্রশ্নে পঁয়ত্রিশ, ইংরেজির আঠাশটা প্রশ্নে পঁয়ত্রিশ, তারপরে হচ্ছে জিকের এইখানে চব্বিশটা প্রশ্নে থাকে আঠাশ মার্ক। তার মানে একটা প্রশ্নে কিন্তু ওয়ান পয়েন্ট টু জিরো এর কাছাকাছি এই লেভেলের মার্ক থাকে। সো এই মার্কটা থাকার কারণে আসলে সুবিধাটা হয় কি, নেগেটিভ মার্কিং কিন্তু অনেক বেশি না, পয়েন্ট টু ফাইভ করে, মাইনাস পয়েন্ট টু ফাইভ করে। সো চারটা ভুল গেলে তোমার এক মার্ক কাটা যায়, তারপরেও কিন্তু এইখানে point two five mark plus বেশি থাকে। সো এইখানে তোমরা যদি বেশি বেশি প্রশ্ন মেশাইতে পারো তাহলে চান্স পাওয়ার সম্ভাবনা বাড়বে। আর তুমি যদি একটু খেয়াল করো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যারা টপ করে তাদের মার্ক কেমন থাকে বা টপারদের মার্ক কেমন থাকে, দেখবো বাহাত্তর থেকে পঁচাত্তর এই রেঞ্জের মার্কটা হচ্ছে টপারদের থাকে। সো এইখানে বাহাত্তর থেকে পঁচাত্তর মার্ক পাওয়া কিন্তু একটু বেশি সহজ, তুমি যদি একটু অন্যান্য বিশ্ববিদ্যালয়ের তুলনায় চেষ্টা করো। কারণ দেখো এখানে বাহাত্তর বা পঁচাত্তর মার্ক পাইতে বাহাত্তর পঁচাত্তরটা প্রশ্ন কারেক্ট করা লাগবে না, কম প্রশ্ন কারেক্ট করলেও এইখানে তুমি এই মার্কটা পাবা। সো তুমি যদি চান্সের কথা চিন্তা করো যে কত মার্ক হইলে চান্স হয়, তাইলে ধরো এভারেজ ষাটের কাছাকাছি হইলে তুমি এইখানে চান্স পেয়ে যাবা। এখন সিক্সটি মার্ক তুমি কিভাবে পাইতে পারো একটু ক্যালকুলেশন করে দেখো। তুমি ধরো বাংলাতেও খুবই ভালো না, ইংরেজিতেও খুবই ভালো না, জিকেতেও খুবই ভালো না, তুমি যদি অর্ধেক অর্ধেক করে মার্কের কথা চিন্তা করো, ধরো বাংলা থেকে বিশ, ইংরেজি থেকে বিশ, আর জিকে থেকে ধরো এইখান থেকে ধরো আহ তোমার এইরকম করে পনেরো বা হচ্ছে সতেরো, তারপরেও কিন্তু তোমার ষাটের কাছাকাছি মার্ক চলে যায়। তার মানে চিন্তা করে দেখো তুমি এই এইখান থেকে প্রায় অর্ধেক মার্ক বাদ দিয়ে দিছো, পনেরো মার্ক বাদ দিয়ে দিছো বাংলাতে, ইংরেজিতে পনেরো মার্ক বাদ দিয়ে দিছো, এইখানে প্রায় মানে এরকম বারো থেকে তেরো মার্ক বাদ দিয়ে দিছো, তারপরেও কিন্তু তোমার মার্ক হয় সাতান্ন থেকে আটান্নর মতো। তার মানে তুমি যদি জিকে অংশটাতে একটু ভালো করতে পারো, ধরো এইখানে তিরিশ মার্কের মধ্যে যদি তুমি বিশ উঠাইতে পারো, আর এইখানে যদি সত্তর মার্কের মধ্যে তিরিশ বাদ দিয়ে দাও, তুমি যদি চল্লিশ উঠাইতে পারো, তারপরেও কিন্তু তোমার মার্ক থাকবে কত, ষাট, যেটা দিয়ে তোমার চান্স পাওয়ার সম্ভাবনাটা একটু বেড়ে যাবে। ওকে, সো এখন দেখো তুমি তো বুঝতে পারলা তোমার ষাট মার্ক তুলতে হবে। এখন ষাট মার্ক তোলার জন্য তুমি আসলে কিভাবে পড়বা বা কোন জিনিসগুলো আসলে পড়া লাগে, একটা জিনিস মাথায় রাখবা যে রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যখন তুমি পড়তে যাচ্ছ কয়েকটা জিনিস তুমি যদি পড়ো তাহলে তোমার সিক্সটি মার্কের খুবই ভালো মানে পাওয়ার চান্স থাকবে। এক নম্বর হচ্ছে রাবির যে প্রশ্ন ব্যাংক আছে, অর্থাৎ রাবি কোশ্চেন ব্যাংক, ঠিক আছে, প্রিভিয়াস ইয়ারের যত প্রশ্ন তুমি যদি এইগুলাকে শুধু ব্যাখ্যা অনুসারে পড়ো, মানে ব্যাখ্যা সহ যদি তুমি পড়ো এবং পড়ার সময় যে টপিকগুলোতে আটকে যাবা সেই টপিকগুলো যদি বই থেকে তুমি ক্লিয়ার করে ফেলো, মানে বেসিক বই থেকে যদি তুমি ক্লিয়ার করে ফেলো, তাইলে আমি আশা করি তোমার মার্ক এরকম সিক্সটি প্লাস, তুমি ধরো আগেও ভালো পড়ো নাই বা তুমি এত ভালো পারো না, তারপরেও তুমি এই জায়গা থেকে মার্ক পাবে। এবং আরো একটা বিষয় হলো কি, রাজশাহী বিশ্ববিদ্যালয়ে তুমি যদি জিকে অংশটার কথা খেয়াল করো, জিকে অংশটা কিন্তু বিসিএস এর প্রশ্নগুলোকে অনেক বেশি ফোকাস করা হয়, কারণ রাজশাহী বিশ্ববিদ্যালয়ের স্টুডেন্টরা যারা ওই জায়গা থেকে পড়ে তাদের অধিকাংশ বিসিএস ক্যাডার এইসব পজিশনে সরকারি চাকরিতে অনেক ভালো মুভ করে। সো ওই জন্য টিচাররা ওই লেভেলের স্টুডেন্টদেরকে টানতে চায়, যার কারণে এই জায়গা থেকে এই প্রশ্নটা কমন পাওয়া যায়। আরো কিছু প্যাটার্ন আছে, যেমন হচ্ছে ইংলিশের প্যাটার্ন। ওকে, ইংলিশের প্রশ্নগুলা দেখবা বিগত বছরে যে টপিক গুলা থেকে আসছে, যে টপিকস গুলা থেকে আসছে সেইগুলাকে বারবার রিপিট করে, বারবার। সো তুমি যখন পড়বা তখন এই টপিক গুলাকে টার্গেট করে যদি তুমি পড়তে পারো তাইলেও তোমার জন্য এটা ভালো সুবিধা হবে, বা তুমি আসলে এইগুলাতে ভালো করার তোমার একটা চান্স থাকবে। ওকে, সো তুমি যদি এইভাবে পড়ো বিগত সালের এই প্রশ্ন, তারপরে হচ্ছে বিসিএস এর প্রশ্ন, তাইলেই দেখবা যে তোমার যদি ব্যাখ্যা সহ পড়া থাকে চল্লিশ প্লাস মার্ক তুমি ডিরেক্টলি ইনডিরেক্টলি কমন পাবা। আর যেগুলো কমন পাবা না সেগুলো দেখবা অন্যান্য মানে বেসিক পড়া, তারপরে তুমি আন্দাজে দিচ্ছ, তার উপর ভিত্তি করে তোমার সিক্সটির কাছাকাছি বা ষাট থেকে বাষট্টি মার্ক তুমি খুবই সহজে পেয়ে যাবা। এখন ধরো তুমি ষাট থেকে বাষট্টি মার্ক পাইলা, এইটা পাওয়ার পরে তুমি আরো কিছু কাজ করতে পারো যেটা আরো মার্ক বাড়াবে। রাজশাহীতে পরীক্ষা দেওয়ার সময় আমি সব সময় এই কথাটা বলি, প্রায় ভিডিওতে বলি যে তোমরা বেশি প্রশ্ন মেশাবা। যেমন আশিটা প্রশ্ন আসছে, তোমার কমন যাই থাক না কেন তুমি এই জায়গা থেকে পঁচাত্তর প্লাস প্রশ্ন মেশায় আসবা, কারণ নেগেটিভ মার্কিংটা এইটাতে প্লাস মার্কিং এর থেকে কম, ঠিক আছে, মানে প্লাস মার্কিং এর তুলনায় কম, সেই জায়গা থেকে এখানে মার্ক পাওয়ার চান্সেস অনেক বেশি থাকে। এবং তুমি ধরে রাখো রাজশাহী বিশ্ববিদ্যালয়ে যেহেতু আসন সংখ্যা বেশি থাকে, এই জন্য এইখানে তুমি যদি ষাটের কাছাকাছি নাম্বার তুলতে পারো, ষাট থেকে বাষট্টি, এইটা হলো সেফ জোন, চান্স পাওয়ার জন্য সেফ জোন, তুমি চান্স পেয়ে যাবা, ঠিক আছে। সো তোমরা যারা যারা রাবির প্রিপারেশন নিচ্ছ বা রাবির জন্য পড়তে যাচ্ছ, তারা আমাদের এই যে একটা ফ্রি ওয়েবসাইট আছে W W W dot Nirvor dot net, N I R V O R, Nirvor dot net, এইটাতে রেগুলার তুমি ফ্রি এক্সাম দিতে পারবা। এইখানে বাংলা ইংলিশ জিকের উপরে এক লক্ষ এমসিকিউ এর প্লাস, এক লক্ষ এমসিকিউ এর প্লাস এইখানে প্রশ্ন তোলা আছে। এটাতে টপিক বেস পরীক্ষা দেওয়া যায়, বিভিন্ন মডেল টেস্ট দেওয়া যায়, এগুলো সব ফ্রি করে দেওয়া তোমাদের জন্য, তোমরা জাস্ট পরীক্ষা দিবা। আর তোমরা যদি চাও আমাদের যে পেইড কোর্স আছে ওইটাতেও ভর্তি হইতে পারো। এই পেইড কোর্সটা আমাদের শুরু হবে, ক্লাস হচ্ছে পাঁচ এপ্রিল থেকে, মানে এপ্রিল মাসের পাঁচ তারিখ থেকে চলবে তোমাদের ওই উনিশ তারিখের এক্সামের আগ পর্যন্ত, উনিশ এপ্রিলের আগ পর্যন্ত। প্রায় তোমার এখানে মানে পনেরো দিনের বেশি ক্লাস হবে। সো এইটা ব্যাচে তুমি যদি ভর্তি হও, এক্সট্রা হিসাবে পাবা গুচ্ছের বি ইউনিটের ব্যাচের ফ্রি অ্যাক্সেস, প্লাস হচ্ছে খুলনা ইউনিভার্সিটির রিটেন প্লাস এমসিকিউ এর ফ্রি অ্যাক্সেস। সো সবগুলা মেলায়া তোমরা যদি ভর্তি হইতে চাও আমাকে এই নাম্বারে নক দিতে পারো, তাইলে আশা করি তোমাদের জন্য আমি বেশি একটা ভালো সুবিধা করে দিতে পারবো, যেটা তোমার চান্স পাইতে সাহায্য করবে। ওকে, তোমরা এই নাম্বারটা স্ক্রিনশট নাও, zero one seven eight zero six four seven eight nine nine, এবং নিয়ে আমাকে নক দাও, আমি তোমাকে পুরো ডিটেলসটা আমাদের কোর্সে দিয়ে দিব। এবং তুমি ভর্তি হইলে আশা করি এই যে আমাদের এক্সাম সার্ভিস যেটা ফ্রিতে পাচ্ছ, ওইটা প্রিমিয়াম তো আরো পাবা, সবকিছু মিলায় তোমার একটা কমপ্লিট প্রিপারেশন হবে। তো সবাই সুস্থ থাকবা, ভালো থাকবা। ভিডিওটা ভালো লাগলে লাইক দিবা, চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করো। Bye bye.